কৃষি বাঁচলে বাঁচবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ।
প্রকৌশলী হয়েও কৃষি উদ্যোক্তা হয়ে পেঁপে চাষে সাফল্য অর্জন করেছেন সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পূর্বধলা গ্রামের একজন শিক্ষিত যুবক প্লাবন। বিস্তারিত ভিডিও দেখুন।
মুক্তাহার নদীর পাড়েই একটি পেঁপে বাগানের সাফল্য আমরা দেখব। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, আর এই গ্রামের খুঁটিনাটি চিরসবুজের নানা তথ্য জানবো বিশিষ্ট কথা সাহিত্যিক আমাদের বন্ধু ফরিদুল ইসলাম নির্জনের কাছ থেকে।
পূর্বধলা মাটিটা এমন একটা উর্বর মাটি, এখানে আমার কাছে মনে হয় যে যেটা হচ্ছে যে আমি দেখি ছোটবেলা থেকেই বা শৈশব থেকে দেখে এসেছি যে হচ্ছে যে এখানে যে ফলন হয় সেটি আল্লাহ পাক হচ্ছে অনেক রহমত বা বরকত দান করে আর কি। যার ফলে হচ্ছে যে মানুষ কৃষি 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 উর্বরতা বেড়ে, হয়তো মাটির উর্বরতার কারণে এই কৃষি ফলনটা বেশি হয় আর কি। আর এক্ষেত্রে হয়তো আমাদের কৃষকেরা অনেক শ্রম দেন, শ্রম দেওয়ার ফলে হয়তো এগুলি ইয়ে হয়েছে আর কি। আর পেঁপে ফলনটা দেখো যে অনেক বড় একটা কিন্তু এটা এখানে একটা কৃষি আর কি নির্ভর এই পেঁপের বাগান করেছে আর কি। যার সাফল্য হয়তো ফলে কিন্তু সে মানুষের যে আমাদের যে চাহিদা আর কি, একটা মানুষ একটা সমাজের যে ফলনের যে চাহিদা, পেঁপের চাহিদা, এটা কিন্তু হচ্ছে যে পূরণ হচ্ছে, পাশাপাশি কিন্তু মনে করো হচ্ছে যে তার যে অর্থনৈতিক সাপোর্ট সেটাও কিন্তু হচ্ছে আর কি। আর এটাও অবশ্যই একটা ভালো উদ্যোগ এবং এই সফলতার ফলে হয়তো যে আর অনেকেই অনুপ্রাণিত হয়ে আরো পার্শ্ববর্তী গ্রাম বা বিভিন্ন মানুষ হয়তো এই পেঁপে গাছ, পেঁপে ফলনের উদ্যোগ নেবে বলে আমার মনে হয় আর কি।
আমার তো মনে হচ্ছে যে বুদ্ধির খেলায় জিতে যাবে এই পেঁপে উদ্যোক্তা। যেমন পেঁপে বাগানের পাশাপাশি তিনি সাথী ফসল হিসেবে এখানে বেগুন চাষ করেছে, কত সুন্দর বেগুন ধরে আছে।
বেগুন, হুম
এইটা হয়তো বাঙ্গি, আহ আরো বিভিন্ন ধরনের শাকসবজি দেখতে পাচ্ছি।
হুম আরো বিভিন্ন আছে। হ্যাঁ, এটা
বুদ্ধির খেলায় আসলে এই কৃষকের জিতে যাবার গল্পটা একটু যদি অনুমান করতে বল।
হ্যাঁ অবশ্যই দোস্ত, এটা বুদ্ধির খেলা। দেখো যে মানে আসলে মানুষ আইডিয়া যা ডেভেলপ, সে কিন্তু হচ্ছে তোমার ইয়ার ক্ষেত্রেও মানে আইডিয়া যা ডেভেলপ সে কিন্তু উন্নয়নের দিক থেকেও ডেভেলপ, মানে উন্নয়ন হবে আর কি, বুঝছো?
হুম,
এখানে দেখো যে সে কিন্তু বুদ্ধির দিক থেকে বিভিন্ন রকম, সে পেঁপের পাশাপাশি সে বেগুন গাছ লাগিয়েছে, খুঁড়ে, তারপর বিভিন্ন শাক সবজি বা আরো বিভিন্ন রকম মানে ইয়া করছে আর কি। সেক্ষেত্রে সব দিকেই সে লাভবান আর কি। এবং যেমনই পেঁপের ফলনও বেড়েছে, তার পাশাপাশি সে অন্যান্য সবজির মাধ্যমেও সে হচ্ছে যে লাভবান হচ্ছে আর কি। এটা আইডিয়ার অবশ্যই তাকে প্রশ্নটা করতে হয় আর কি, যেটা ব্যক্তিগত উদ্যোগের বা ব্যক্তিগত শিক্ষার থেকে সেই জিনিসটা মানে লাভবান হয়েছে আর কি।
আচ্ছা, তো বন্ধু এই যে আমরা দেখতে পাচ্ছি একটা পেঁপে গাছে কতগুলো পেঁপে ধরেছে, হ্যাঁ, তো আহ কতটা সফল হতে পারেন এই কৃষক?
অবশ্যই দোস্ত, অনেক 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 সফল আর কি, অনেক সফলতার সফলতা সে যে পারিবারিক ভাবে অর্থনৈতিক ভাবেও কিন্তু সে লাভবান হবে আর কি।
আর পেঁপে তো আসলে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফসল, যেমন পাকা পেঁপে খায় কেউ, আর কাঁচা পেঁপেও খায় তরকারি হিসেবে।
হুম।
আমরা ওই যে দুই হাজার পাঁচ সালে তিন দুই তিন চার সালে বড়হরের কলেজে পড়া অবস্থায় আমরা কিন্তু একটি ইয়া বলেছিলাম, পাখি পাকা পেঁপে খায়।
জি, পেঁপে খায়, হ্যাঁ।
বন্ধু এটা বলো তো।
পাখি পাকা পেঁপে খায়,
হ্যাঁ, এটা কেউ বলতে বলতে কি বলবে, পাখি পাপা পেঁপে খায়, এরকম বলতে পারে না, তাই না?
পেঁপে খায়।
তো দর্শক আপনারা কিন্তু চেষ্টা করবেন পাখি পাকা পেঁপে খায় কয়েকবার বলবেন কিন্তু।
আর পেঁপে কিন্তু ওষুধের ক্ষেত্রেও কিন্তু উপকারী।
হ্যাঁ, আমরা আমার বন্ধুর কাছ থেকে আরো গল্প শুনবো। তো বন্ধু, পেঁপের কিছু প্রয়োজনীয়তা বা গুরুত্ব একটু জানতে চাই তোমার কাছে।
পেঁপে হচ্ছে তোমার দেখো অনেকগুলো প্রয়োজন আছে, এটা কিন্তু হচ্ছে তোমার যেটার ভিটামিনের পাশাপাশি কিন্তু এটা আরো অনেক চাহিদা আছে আর কি। যেমন তোমার হচ্ছে যে আমাদের ওষুধের কথা যদি বলি আর কি, ওষুধ অনেক কিছু উৎপাদনের ক্ষেত্রে কিন্তু পেঁপের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আর কি। বিভিন্ন রোগ বা জীবাণুর ক্ষেত্রেও কিন্তু পেঁপে নিরাময়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং আমার ধারণা যে আমাদের এখানে যারা যে পেঁপে চাষি আর কি, আমাদের গ্রামের হয়তো এইটার আমাদের গ্রামের মানুষ যা আছে তাদের চাহিদার পাশাপাশি এটা বাইরে গ্রামেও হচ্ছে যে তাদের চাহিদা যোগান দেবে বলে মনে হয় আর কি।
আচ্ছা, তো জানা মতে এই কৃষি প্রধান পূর্ব দেলুয়াতে আর কি কি চাষ হয়?
আরো ধান চাষ হয়, সর্ষে চাষ হয়, বিভিন্ন মৌসুমে বিভিন্নভাবে চাষ হয় আর কি। হয়তো বর্ষার মৌসুমে এক ফল ফসল, বা হচ্ছে তোমার কি ইয়ার মৌসুমে বসন্তর সময় আর এক ফসল, বা এক এক সময় এক এক ধরনের চাষ হয় আর কি। মানে আমাদের ভুট্টা চাষ হয়, তারপর তোমার সর্ষে চাষ হয়, গম চাষ হয়, তারপর ধান চাষ হয়, মানে বিভিন্ন ধরনের মানে সব ফসল আদি চাষ হয় আর কি আর কি।
আচ্ছা, তাহলে এই কৃষকদের পক্ষে সরকার অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট থেকে কি প্রত্যাশা করছো?
আচ্ছা, কৃষকদের পক্ষে অবশ্যই সরকারের বা রাষ্ট্রীয়ভাবে আরো বিভিন্ন রকম তাদের প্রশিক্ষণ দিয়ে আর কি, যে পেঁপে হয়তো এখানে পাঁচটা ধরেছে, এখানে আরো কিভাবে দশটা মানে ফলন বৃদ্ধি ব্যাপারে বা আরো মানুষের যে কীটনাশক যেগুলি আছে এগুলি প্রয়োগ না করে আর কি, যেটা মানুষের জন্য শরীরের বা জীবাণু মানে ইয়া না হয়, সেগুলির ব্যাপারে সরকার আরো রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিতে পারে আর কি, এবং এই উদ্যোগ নিয়ে আরো আগামীতে ভালো করুক এই প্রত্যাশা আর কি।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আরো কিছু শুনবো গল্প।
আচ্ছা দোস্ত।
কৃষি বাঁচলে বাঁচবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। পূর্ব দেলুয়ার এই কৃষি উদ্যোক্তাকে আমরা খুঁজে বের করে অদূর ভবিষ্যতে তার কাছ থেকেও জানবো বিস্তারিত তথ্য, জানাবো আপনাদের। তবে আমরা এখানে এসে হঠাৎ উপস্থিত যতটুকু সফলতা দেখতে পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন বেশ এলাকা জুড়ে পেঁপে বাগান করে সফলতা পাবার পথে এই কৃষি উদ্যোক্তা। তিনি যেমন আহ পেঁপে বাগান করে ছোট ছোট গাছে অনেকগুলো পেঁপের আহ ফলন তিনি পেয়েছেন, পাশাপাশি সাথী ফসল হিসেবে আমরা দেখতে পাচ্ছি বেগুন, আপনার ডাঁটা, আরো অন্যান্য কিছু সবজি তিনি চাষ করেছেন। সত্যি বাংলাদেশ সোনার বাংলাদেশ, যদি মানুষগুলো একটু ভালো হয় নিঃসন্দেহে এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হিসেবেই সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। কৃষকদের পাশে সরকার আসবেন এবং সরকারকে কৃষি প্রধান দেশ হিসেবে সহযোগিতা করার জন্য কৃষকরা পাশে দাঁড়াবেন।
আমরা মাঝখান থেকে আপনাদের দুই পক্ষকেই আপনাদের সার্বিক বিষয়গুলো, আপনাদের সাফল্যগুলো তুলে ধরব। আপনাদের সাথে আছে অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন এই প্রত্যাশায় আপাতত সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পূর্বদলিয়া গ্রামের একটি পেঁপে বাগানের সফলতা আমাদের নির্জন বন্ধুর কাছ থেকে শোনার যে ছোট্ট গল্প, সেখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।